আসসালামু আলাইকুম। ইতিহাস কাউকে ক্ষমা করে না। কলম্বাসের নির্মাতা ও সময়ের বিচার। ইতিহাস সে বড়ই নির্মম, সে কাউকে ক্ষমা করে না, না রাজা, না বীর, না বিজয়ী। সময় বদলায়, প্রজন্ম বদলায়, কিন্তু ইতিহাস তার ফেলে আসা সময় বিচার করবেই, সময়ের বিচার করবেই, আজ হোক কিংবা শত শত বছর পর। 1492 সালের 12 অক্টোবর তিনটি জাহাজ নিয়ে আমেরিকার বাহামাস দ্বীপে পা রাখলেন এক ইউরোপীয়, নাম তার ক্রিস্টোফার কলম্বাস। সরলমনা আদিবাসীরা তাকে অতিথি ভাবল, ভাঙ্গা জাহাজ মেরামত করে দিল, স্বর্ণের অলংকার দিয়ে করল অভ্যর্থনা। কিন্তু সেই অলংকারের ঝলক কলম্বাসের চোখে রক্ত মাখানো লোভ জাগালো। তিনি বুঝে গেলেন, এ ভূমি দখল করা খুব সহজ, এ সরল মানুষগুলোর অস্তিত্ব মুছে দিতে খুব বেশি কষ্ট হবে না। এরপরে শুরু হলো ইতিহাসের এক নির্মম অধ্যায়। গণহত্যা, হাত কেটে নেওয়া, কুকুর দিয়ে ছিঁড়ে ফেলা। 14 বছরের উপরের আদিবাসীদের বলা হলো, 3 মাস পর পর এক নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ দাও, না পারলে দুই হাত কেটে ফেলা হবে। অনেকে বিষ পান করলো, মায়েরা নিজের হাতে বিষ খাইয়ে দিল বাচ্চাদের, যেন ইউরোপীয় দানবদের কুকুরের খাবারে পরিণত না হয়। ইতিহাস জানায়, 50,000 আদিবাসী আত্মহত্যা করেছিল এই নির্মমতার ভয়ে। আর যারা বেঁচে ছিল তাদের দাসে পরিণত করা হলো। এই নির্মমতার কথা উঠে এসেছে কলম্বাসের নিজের লেখা জার্নালে। স্পেনের ঐতিহাসিক বার্তোলোমে দা লাস কাসাসের বইতেও বর্ণিত। ছুরি তলোয়ারের ধার পরীক্ষা করা হতো মানুষের গলায়। শিশুদের মাথা কেটে তলোয়ারের ধার বোঝা হতো। এভাবেই একসময় ইউরোপীয়রা বুঝলো তাদের সেবার জন্য আরো মানুষ লাগবে। তারা ছুটল আফ্রিকায়। শুরু হলো কৃষ্ণাঙ্গ দাস বানানোর অধ্যায়।
এক তরুণ কুন্তা কিনতে কুন্তা কিনতে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে ধরা পড়ল। তারপর জাহাজে করে আমেরিকা। পথে 42 জন মারা গেল, বেঁচে থাকলো 98 জন। তাদেরই একজন কুন্তা কিনতে। তিনি ছিলেন মুসলমান। তার এই কাহিনী লিখেছেন বিখ্যাত লেখক অ্যালেক্স হেলি রুটস গ্রন্থে। এদিকে কলম্বাসের আগেও মুসলিম নাবিকেরা আমেরিকা গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে ছিল না এ বর্বরতা। তারা ইতিহাস গড়তে গিয়েছিল, রক্তপাত করতে নয়। 500 বছর পেরিয়ে গেছে, আজও ইতিহাস কলম্বাসকে ছেড়ে দেয়নি। তার ভাস্কর্য ভাঙ্গা হচ্ছে, তার নামের গায়ে রক্তের দাগ। ইতিহাস শিখিয়ে দেয়, স্বৈরাচার, দখলদার, বর্বররা যতই ক্ষমতায় থাকুক না কেন, একদিন না একদিন জনগণ তাদের গলায় দড়ি বেঁধে ইতিহাসের কাঠগড়ায় তুলবেই। এখনো সময় আছে, ইতিহাসের কাছে ভালো মানুষ হয়ে বেঁচে থাকার চেষ্টা করা উচিত আমাদের সবাই। ইতিহাস কাউকে ক্ষমা করে না। ধন্যবাদ।